আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ১। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। শেষ পর্যন্ত আজ ডিভোর্সটা হয়েই গেল তিলোত্তমার। কোর্টরুমের বাইরে একটা বেঞ্চে অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে সামনের দিকে চেয়ে বসেছিল সে। দীর্ঘ ৫ বছরের দাম্পত্য আর তার আগে ৪ বছরের প্রেম, ৯ বছরের সম্পর্ক আজ কোর্টের একটা রায়ে ধূলিসাৎ হয়ে গেল। সম্পর্কটা অবশ্য মরে গেছিল আরও ১.৫ বছর আগেই। খুশি খুশি মুখে মা বাবাকে নিয়ে তার সামনে দিয়ে গটগট করে হেঁটে বেরিয়ে গেল পার্থ, পার্থ সেনগুপ্ত। ভাবলেশহীন দৃষ্টিতে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে তিলোত্তমা। আরও কিছুক্ষণ স্থির নির্বাক বসে থাকে সে একা। আজ তার পাশে সত্যিই কেউ নেই। সবার অমতে একদিন জেদ করে পার্থকে বিয়ে করেছিল সে, তাই মা বাবাও তার সঙ্গে সম্পর্ক রাখেনি। আজ সে তাই সম্পূর্ণ একা। না, অবশ্য সম্পূর্ণ একাও বলা যাবে না তাকে, কারণটা তার সন্তান, তার ছেলে তীর্থ তার সাথে আছে। তার নারী ছেঁড়া ধন তার সবচেয়ে বড় দায়িত্ব। ঘাড় ঘুরিয়ে ছেলের দিকে তাকায় সে। তীর্থ এক মনে একটা গাড়ি নিয়ে তার চাকাটা মনোযোগ দিয়ে ঘুরিয়ে যাচ্ছে। এখন প্রায় 3:30 বাজে। সেই কোন সকালে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে নিয়ে এসেছিল ছেলেটাকে। এতক্ষণে তার খিদে পেয়ে যাওয়ার কথা, কিন্তু নিজের কোনো অসুবিধার কথাই ২.৫ বছরের তীর্থ বুঝিয়ে বলতে পারে না, এমনকি নিজের খিদে তেষ্টার কথাও না। এই ছেলেকে নিয়েই তাদের মধ্যে গণ্ডগোলের সূত্রপাত। যদিও বিয়ের ২.৫ বছরের মাথায় ছেলে হওয়ায় বাড়িতে আনন্দের বন্যা বয়ে গেছিল। প্রথম সন্তান তাই ছেলে, আনন্দে তার দাদু ঠাকুমা পারলে মাথায় করে রাখে নাতিকে। পার্থও নিজের নাম ও তিলোত্তমার নামের সঙ্গে মিলিয়ে নাম রাখে তীর্থ, তীর্থ সেনগুপ্ত। ধুমধাম করে ছেলের অন্নপ্রাশন করেছিল পার্থ। ছেলে হওয়ার ২ মাসের মাথায় তার একটা প্রমোশন হওয়াতে পার্থ তো খুব খুশি। বলতে থাকে, দেখবে তিলু, এই ছেলেই একদিন আমাদের বংশে সৌভাগ্য নিয়ে আসবে, বংশের নাম উজ্জ্বল করবে। কার ছেলে দেখতে হবে তো, পার্থ সেনগুপ্তর ছেলে তীর্থ সেনগুপ্ত। ১০-১১ মাসের মাথায় বোঝা গেছিল প্রবলেমটা। তখনই মনে হয়েছিল কোথাও একটা সমস্যা আছে ছেলের। অন্য বাচ্চাদের মতো সে তার চেনা পরিচিত মুখ দেখলে হাসে না, ডাকলেও সেভাবে সাড়া দেয় না। অবশ্য তিলোত্তমার সাথেই শুধু ব্যাপারটা অন্যরকম। মাঝে মাঝে অনেকক্ষণ তার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকতো তার ছেলে। খুব কম হলেও মাকে দেখে মাঝে মাঝে হাসত সে।
অথচ বাড়ির অন্যান্যরা তার সাথে খেলা করলে বা হাততালি দিলে বা হাসলে ছেলে কোনোভাবেই রিয়্যাক্ট করে না। তাই তারা ভেবেছিল হয়তো কানে শোনারই কোনো সমস্যা আছে বাচ্চার। পার্থ তখনও আশাবাদী ছিল, বলতো, দেখো তিলু, ওটুকু ডিফেক্ট এখনকার দিনে কোনো ব্যাপার না, এখন সব আধুনিক ইম্পোর্টেড হিয়ারিং এইড বেরিয়ে গেছে, একদম ছোট থেকে সেসবে অভ্যস্ত হয়ে গেলে পুরোপুরি নর্মাল লাইফই কাটাতে পারবে আমাদের তাতান। তুমি দেখো, কলকাতার বেস্ট ডাক্তারের কাছে ওকে নিয়ে যাব আমি, দরকার হলে বাইরে নিয়ে যাব ওকে আমি। তবু তিলোত্তমার বুকের ভেতর কোথাও যেন একটা ভয়ের সূক্ষ্ম স্রোত তীর তীর করে বইছিল। ডাক্তারের কাছে যাওয়ার পর সমস্যা শুনে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে উনি জানালেন তাদের তাতানের কানে শোনার কোনো প্রবলেম নেই, সে আসলে একটা জেনেটিক ডিসঅর্ডার অটিজমে আক্রান্ত। এই রোগে বাচ্চা তার আশেপাশের লোকজনের সঙ্গে সহজে ইন্টারাক্ট করতে পারে না, সে তার নিজের মনের ভাবও সহজে প্রকাশ করতে পারে না, কিন্তু কোনো নির্দিষ্ট জিনিসের প্রতি সে যদি মনোযোগী হয় তো সেটা নিয়ে সে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকতে পারে। ডাক্তার আরও জানিয়েছিলেন যে এটা কিন্তু হেরিডিটারি। তিলোত্তমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছিল। সে আরও জোরে বুকে চেপে ধরেছিল ছেলেকে। তবে ডাক্তার আশার কথা শুনিয়েছিলেন যে তাতান তো লেভেল 1 অটিজমে আক্রান্ত, ঠিকঠাক কেয়ার ও ট্রেনিং পেলে এসব বাচ্চারা ভবিষ্যতে প্রায় নর্মাল লাইফ লিড করতে পারে। তবে তার জন্য চাই অসীম ধৈর্য ও সহিষ্ণুতা, কারণ ঠিকঠাক বয়সে সে সব কিছু শিখতে পারবে না। সব কিছু শিখতে, এমনকি কথা বলা শিখতেও তার নর্মাল বাচ্চাদের থেকে একটু দেরিই হবে। তাই ধৈর্য হারালে চলবে না। বাবা মায়ের ভালোবাসা, সহিষ্ণুতা ও কেয়ার এক্ষেত্রে খুব জরুরি। সেদিন বাড়ি ফেরার পর থেকে ছেলেকে কোলে নেওয়া ও আদর করা প্রায় ছেড়েই দিয়েছিল পার্থ। শ্বশুর শাশুড়ির মুখও সব শুনে অত্যন্ত গম্ভীর হয়ে গেছিল। শ্বশুরমশাই তো বলেই বসলেন, এরকম প্রতিবন্ধী বাচ্চা তো আমাদের বংশে কেউ কোনোদিন ছিল না। ওই জন্যই বলে বাবু, বংশ দেখে বিয়ে করতে হয়। তিলোত্তমা শুনে স্তব্ধ হয়ে গেছিল। প্রতিবন্ধী? তার ছেলে প্রতিবন্ধী? এসব কি বলছে এরা? পার্থ সব শুনেও কিন্তু কোনো প্রতিবাদ করেনি তার বাবার কথা, যেন সেই কথায় তারও পরোক্ষে সায় আছে। দিনে দিনে ছেলেকে নিয়ে তাদের মধ্যে ফাটল যেন বাড়তে থাকে। আজকাল যেন পার্থকে আর তিলোত্তমা চিনতে পারে না। যে মানুষটাকে সে ভালোবেসেছিল আর এই মানুষটা যেন সম্পূর্ণ দুটো আলাদা মানুষ।
পার্থ হাল ছেড়ে দিলেও তিলোত্তমা তো মা, সে অনেক পড়াশুনো করে নেট ঘেটে যোগাযোগ করে ভালো একটা ট্রেনিং সেন্টারের খোঁজ নিয়ে সেখানে যায় ছেলেকে নিয়ে। তারা প্রফেশনাল ট্রেনিং প্রাপ্ত, সেখানে প্রপার ট্রেনিং পেলে একদিন হয়তো তাতান ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে, কোনো দিন হয়তো তার মুখে বুলি ফুটবে, একদিন সে তাকে মা বলে ডাকবে। এই আশায় অফিসের পর এসে রোজ সন্ধেবেলা ছেলেকে নিয়ে 6টা থেকে 8টা পর্যন্ত সেখানেই কাটে তার। সেখানে আরও এরকম মাদের সঙ্গে কথা বলে অন্যান্য বাচ্চাদের ইমপ্রুভমেন্ট দেখে বুকে একটু বল পায় সে। কিন্তু বাড়িটা যেন ধীরে ধীরে একেবারে নরক হয়ে উঠতে থাকে তার জন্য। পার্থর সাথে সম্পর্কও তলানিতে এসে ঠেকেছে তার। 4 বছরের বিবাহবার্ষিকীর দিন রাতে সেটা চরম আকার ধারণ করে। পার্থর চরিত্রের কুৎসিক দিকটা যেন উন্মোচিত হয়ে পড়ে সে রাতে। পার্থ সরাসরি তাকে ব্লেম করে যে তার জন্যই নাকি তাতানের মতো এরকম প্রতিবন্ধী বাচ্চার জন্ম হয়েছে, তাদের বংশের রক্তে নাকি দোষ আছে। আমাদের বংশের রক্তে দোষ? তুমি একথা বলতে পারলে? তিলোত্তমার বিস্ময় মিশ্রিত কণ্ঠ শুনে পার্থ বলে, একদম ন্যাকা সাজবে না তো, তোমার ছোট কাকা মাথা খারাপ ছিল না তার? পার্থ, কি বলছো কি তুমি? ছোট কাকা সরকারি চাকুরে ছিল, সরকার কোনো পাগলকে চাকরি দেয় না। প্রেমে প্রত্যাখ্যাত হয়ে তার মাথা খারাপ হয়ে গেছিল। তোমার তো কিছুই অজানা নয় পার্থ। পার্থ মুখ ভেঙচে বলে, পাগল পাগলই হয়, কে কি কারণে কি হয়েছে সেটা বিচার্য নয়। তিলোত্তমা হতবাক হয়ে চেয়ে থাকে। এই পার্থকে সে চিনতে পারে না। তাতানের প্রতিবন্ধকতা চোখে আঙুল দিয়ে আজ তার বাবার আসল রূপটা দেখিয়ে দিয়েছে। সেদিন বিবাহবার্ষিকীতে রাতে ঝগড়ার পরে পার্থ বালিশ নিয়ে পাশের ছোট ঘরে শুতে চলে গেছিল। নিজের ঘরের বিছানায় স্তব্ধ হয়ে বসে সারা রাত নীরবে চোখের জল ফেলেছিল সে। বলতে গেলে সেদিন থেকেই তাদের বিছানা আলাদা হয়েছিল। পাশের ঘরেই পাকাপাকিভাবে থাকতে শুরু করেছিল পার্থ। চিত্রটা আরও পরিষ্কার হতে শুরু করে ধীরে ধীরে। এবার মাসখানেক পরে বারিন্দা একদিন ফোনে জানালেন পার্থ নাকি গত 3 দিন ধরে অফিসে আসছে না, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না, তার কি শরীর খারাপ? শুনে তো আকাশ থেকে পড়ে তিলোত্তমা। বাড়িতে সবাই জানে যে পার্থ অফিস ট্যুরে গেছে। বারিন্দা শুনে বলেন যে একটা কথা তোমাকে না বলে পারছি না তিলোত্তমা, কুহেলি বলে পার্থর অফিসের নতুন সেক্রেটারিটিও কিন্তু 3 দিনের ছুটি নিয়েছে অফিস থেকে। বারিন্দা তখন আরও বলেন যে তুমি একটু নজরে রেখো তিলোত্তমা, গত 6 মাস ধরে ওদের ব্যবহার চোখে দেখা যাচ্ছে না। তোমাকে বোনের মতো স্নেহ করি বলেই কথাটা বললাম। তিলোত্তমা চুপ করেই থাকে। সে বোঝে পার্থ জীবনে অন্য নারীর আগমন ঘটেছে বলে আজ তিলোত্তমা তার কাছে অসহ্য হয়ে উঠেছে। তবু বাড়ির কাউকে সে কিছু বলে না। আর বলেই বা কি লাভ? যে ঠাকুমা দাদু কদিন আগেও নাতিকে চোখে হারাতেন, আজ তাদের ব্যবহারও আমূল পরিবর্তন। কাকে ভরসা করবে সে?
অনেক রাত অবধি জেগে পাশের ঘর থেকে ভেসে আসা কথা ও উচ্চস্বরে হাসির আওয়াজ শোনে সে। তিলোত্তমা চিত্রার বৃত্তের মতো বিছানায় বসে নির্ঘুম রাত অতিবাহিত করে। এভাবেই হয়তো মানুষের জীবনে ভালোবাসা মরে যায় আস্তে আস্তে। ভালোবাসা মরে গেলেও যা পড়ে থাকে তার নাম মায়া। তবে সে মায়াও হয়তো কেটে যায় একদিন। চূড়ান্ত অপমান আর অবহেলায় আস্তে আস্তে হয়তো মায়ার জাল কেটে বেরিয়ে আসতে সাহায্য করে। ওড়নায় টান পড়তে পাশ ফিরে দেখে তাতান তার ওড়না ধরে তার মুখের দিকে তাকিয়ে আছে। মনের ভাব মুখে প্রকাশ করতে না পারলেও ছেলের মুখ দেখে তিলোত্তমা বোঝে যে তার খিদে পেয়েছে। পরম মমতায় ছেলেকে কোলে তুলে নিয়ে সামনের দিকে হাঁটা লাগায় সে।